Audio Jungle. Audio Jungle.
বাংলায় বামেরা ক্ষমতায় আসবে আর দুর্নীতিগ্রস্তদের ও দুর্নীতির সাথ দেওয়া পুলিশকে ফুটো বাটি হাতে রাস্তায় বসাবে। কাঁকসা থেকে হুঁশিয়ারি বামনেত্রী মীনাক্ষী মুখার্জির। আরজি করে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় সিবিআই এর তদন্তে অখুশি একদিকে যেমন রাজ্যের মানুষ, তেমন সিবিআই এর তদন্ত নিয়ে হতাশ বামেরাও। ছাব্বিশের নির্বাচনে বাংলার মানুষ বামেদের আশীর্বাদ করবে, তারপরে পুনরায় ফাইল রিওপেন করা হবে। যারা যারা আরজিকরের ঘটনায় যুক্ত সকলের শাস্তি হবে। পানাগড়ে সিপিআইএম এর দুই দিন ব্যাপী সম্মেলনের প্রচারে এসে রবিবার বামেদের সভায় যোগ দিয়ে এমনটাই হুঁশিয়ারি দিলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। এদিন মীনাক্ষী মুখার্জি ছাড়া উপস্থিত ছিলেন আসানসোলের প্রাক্তন সাংসদ তথা সিপিআইএম নেতা বংশগোপাল চৌধুরী এবং পশ্চিম বর্ধমান সহ রাজ্য নেতৃত্ব। পানাগড় বাজারে পুরাতন কাঁকসা রোডে বামেদের এই সভায় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন মঞ্চে দাঁড়িয়ে মীনাক্ষী মুখার্জি বলেন, পুলিশ যদি সাহায্য না করতো তাহলে বালিঘাট থেকে বেআইনি বালি পাচার ও কয়লা পাচার হতো না। গোটা রাজ্যে দুর্নীতিতে ভরে গেছে। ভূমি ও ভূমি সংস্থার দপ্তরে পয়সার বিনিময়ে জমির চরিত্র বদল হয়ে যাচ্ছে রাতারাতি। পুলিশ যদি ওদের সাথে যুক্ত না থাকতো তাহলে কেউ দুর্নীতি করতে পারতো না। তাই মঞ্চ থেকে দাঁড়িয়ে তিনি পুলিশ প্রশাসন সহ যারা দুর্নীতির সাথে যুক্ত তাদের সাবধান হওয়ার কথা বলেন। তিনি বলেন, মানুষ সব দেখছে। ছাব্বিশের নির্বাচনে বিধানসভায় লাল ঝান্ডা উঠবে এবং সেই সময় এই সমস্ত মানুষদের ফুটো বাটি হাতে রাস্তায় বসাবে বামেরা। তিনি বলেন, তৃণমূলের সাথে বিজেপির আতাত সেদিনই স্পষ্ট হয়ে গেছে যেদিন আরএসএস প্রধান মোহন ভাগবত আরজিকর প্রসঙ্গে বলেছিলেন, পশ্চিমবঙ্গ সরকার আরজিকরের ঘটনার বিষয়ে যা পদক্ষেপ গ্রহণ করবে সেই সিদ্ধান্তকে তারাও সমর্থন করবে। সেদিনই স্পষ্ট হয়ে যায় তৃণমূলের তৈরি করা উঠোনে বিজেপির নাচ শেষ করে সিবিআই নিজের তদন্ত শেষ করবে। মৃত ডাক্তারি পড়ুয়ার মা বাবা অতিরিক্ত বাড়াবাড়ি করছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের দয়াতে ক্ষমতায় আসেনি। ফিরহাদ হাকিমের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে মীনাক্ষী মুখার্জি বলেন, অত্যন্ত লজ্জাকর ফিরহাদ হাকিমের এই বক্তব্য। রাজনৈতিক স্বার্থে ফিরহাদ হাকিম এই মন্তব্য করেছেন। অতি দ্রুত নির্যাতিতার মা বাবার কাছে ফিরহাদ হাকিমের ক্ষমা চাওয়া উচিত বলে দাবি তোলেন তিনি।
भी आएगा, লাল ঝান্ডা भी উড়েগা, বিধানসভার ভেতরেও লাল ঝান্ডা থাকবে। সেদিনকে আপনাদেরকে ফুটো বাটি নিয়ে পানাগড়ের বাজারে যদি না বসাতে পারি দুর্নীতির অভিযোগে, সেদিনকে সামনাসামনি আপনাদের সাথে দেখা হবে। কিন্তু আজ আমরা কি চাইছি? আজ কি বলছে লাল ঝান্ডা? লাল ঝান্ডা বলছে শান্তি চাই। हो पा रहा है तो चलिए बीजेपी के साथ थोड़ा सा चल ले। তৃণমূল পারবে না তাহলে বিজেপি, বিজেপি পারবে না তাহলে কে? उन सभी से हम लोगों का बस एक ही बात है कि মোহন ভাগবত যেদিনকে বলে দিলেন যে পশ্চিমবঙ্গে আরজি করের ঘটনাতে মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার যা স্টেপ নেবেন ওনারা তাকেই সমর্থন করবেন। সেদিনই স্পষ্ট হয়ে গেছিল যে তৃণমূলের তৈরি করা উঠোনে বিজেপি নিচের নাচ শেষ করে সিবিআই ইনভেস্টিগেশন শেষ করবে, আর তাই হলো। নইলে ওই কালো হাত রাজ্যের মানুষ, পশ্চিম বর্ধমানের মানুষ ভেঙে গুড়িয়ে দেবে। সেই দিনকার জন্য তৈরি থাকতে হবে। মনে করেন, বিশ্বাস করেন कि अगर पुलिस इन लोगों के साथ नहीं होता তো আমাদের অজয় দামোদরটাকে এরা এইভাবে বালি তুলে তুলে নষ্ট করে দিতে পারতো কি? বিশ্বাস করেন? করেন বিশ্বাস? বিশ্বাস করেন আপনারা যে পুলিশ, এই প্রশাসন, এরা যদি এই মাফিয়াদের সঙ্গে না থাকতো তাহলে বালির ঘাটগুলো আর কয়লার পাচারটা এমনি এমনি চলতো, বন্ধ হয়ে যেত না? বিশ্বাস করেন? আজকে বিএলআরও অফিসগুলোতে জমির চরিত্র পাল্টে দিয়ে সব জমিতে মাফিয়া, দালালি আর প্রমোটারি রাজ চালাচ্ছে এই প্রশাসন, এই পুলিশ। এরা যদি ওদের সাথে যুক্ত না থাকতো ওরা পারতো? পারতো না। তাই আমরা সমস্ত সরকারি অফিসে যারা কাজ করছেন, যারা পুলিশ, তারা যারা এইসব ডিপার্টমেন্টগুলোতে আছেন, আমরা তাদেরকে বলছি সাবধান, হুঁশিয়ার হয়ে যান। মানুষ কিন্তু সব দেখছে। দিন ऐसा ही नहीं जाएगा, छब्बीस भी आएगा, লাল ঝান্ডা भी উড়েগা, বিধানসভার ভেতরেও লাল ঝান্ডা থাকবে। সেদিনকে আপনাদেরকে ফুটো বাটি নিয়ে পানাগড়ের বাজারে যদি না বসাতে পারি দুর্নীতির অভিযোগে, সেদিনকে সামনাসামনি আপনাদের সাথে দেখা হবে। কিন্তু আজ আমরা কি চাইছি? আজ কি বলছে লাল ঝান্ডা? লাল ঝান্ডা বলছে শান্তি চাই। অভয়ার মা বাবা একটু বেশি বাড়াবাড়ি করছেন। বাড়াবাড়ির কি দেখেছো বাবু? বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবারে তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখেছো, তোমরা লড়াই দেখোনি। আর কি বলছো তোমরা? তোমাদের নির্লজ্জতার পরিসীমা নেই। কি বলতে চাইছো তোমরা? কभी पूछे हो? जाओ जाकर पूछो किसी माँ से। রিপোর্টের বিনা তদন্তে কেন রিজিউম করে দিলে? তাহলে সর্ষের মধ্যে ভূত নেই কি? এই ড্রাগস কোয়ালিটি চেকিং এর ল্যাবরেটরিগুলোতে পঁয়তাল্লিশের বেশি শূন্য পদ, চাকরি নেই।
মাসের পর মাস স্যালাইনগুলো পড়ে থাকছে, আর শুধুমাত্র মুনাফা লাভের চেষ্টাতে জাল ওষুধ আর লো কোয়ালিটির ওষুধ তৈরি করে আর বাজারে আমাদেরকে মরার জন্য ছেড়ে দিচ্ছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তর এই বিষয় থেকে নিজের হাত গুটাতে পারবে?
জেলা সংবাদ
কারখানা, আমাদের কলিয়ারি, আমাদের ইস্পাত, আমাদের অজয় দামোদর নদী, আমাদের শিল্পাঞ্চল, আমাদের মাটির নিচের কয়লা এবং আমাদের বেকার ছেলে মেয়েদেরকে এবং তাদেরকে বাঁচানো এবং আমাদের মহিলাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করা, আমাদের কাছে এটাই সব থেকে মূল লক্ষ্য। পশ্চিম বর্ধমানকে বাঁচাতে হবে। পশ্চিম বর্ধমান এ রাজ্যের শিল্পাঞ্চল, শিল্পাঞ্চল যদি ধোকে তাহলে রাজ্য ধুকবে, রাজ্যের কোষাগারে টাকা যাবে না, শ্রমিকরা পরিযায়ী হয়ে যাবে। আমরা পশ্চিম বর্ধমানকে ধুকতে দেব না, তার জন্য লাল ঝান্ডার লড়াই চলবে। একদম উড়বে, ডেফিনেটলি উড়বে, উড়বে, ডেফিনেটলি উড়বে। যারা স্বৈরাচার, যারা প্রতিদিন মানুষের জীবন জীবিকা নিয়ে খেলা করছে, তাদের সামনে দাঁতে দাঁত চিপে যে ব্যারিকেড থাকবে, সেই ব্যারিকেডের নাম থাকবে লাল ঝান্ডা। দু হাজার ছাব্বিশে এটা আমাদের আপনাদের কাছে প্রত্যাশা, অঙ্গীকার। তো নেই গো,
শূন্য কাটবে
খরা তো নেই, খরা একদম নেই। পঞ্চায়েতে লুট করেছে, বিনা লুটে জিততে পারতো? বারাবনি থেকে কাঁকসা পর্যন্ত কিছু পারলো না তো মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে হুমকি দিল। যদি এতই কলেজার দম থাকে তাহলে লুট কেন করতে হলো? যদি এতই কলেজার দম থাকে তাহলে বিডিওগুলোকে ট্রান্সফার কেন হতে হলো? যদি এতই কলেজার দম থাকে তাহলে আসানসোল কর্পোরেশন নির্বাচনে সিসি ক্যামেরা এক ঘন্টা বন্ধ করে কেন রাখতে হলো? খরা নেই না বোধহয়, সেটার বিএলআরওতে গিয়ে ঢাকের কই ঢাকে ফিরে গেছে, সেটা ভেস্টেড ল্যান্ডে হয়েছে।
না পেরেনি। এই যে প্রেজেন্ট স্ট্যাটাস একুশ তারিখের স্ট্যাটাসে সেম আছে।
তো বিএলআরওর যিনি অধিকর্তা আছেন তিনি দিন গুনুন, আসছে লাল ঝান্ডা।
মন্ত্রী বলছে কারো নামে রেকর্ড হয়নি, প্রদীপ মজুমদার গ্রাম উন্নয়ন মন্ত্রী।
মন্ত্রী আজ আছে কাল থাকবে না। বিএলআরও অফিসের যিনি অধিকর্তা এবং এই দপ্তরের যারা সচিব আছে তারা নিজেরা কোমর বেঁধে থাকুক, লাল ঝান্ডা ছেড়ে দিবে না।
Thank you.